বলছিলাম এই চর নসিপুরের যে ঘটনা, চর নসিপুরে ক্লাস ওয়ানে পড়ে ছোট্ট একটি শিশু, সেই শিশুটি গতকাল বিকাল থেকে নিখোঁজ হয় এবং নিখোঁজ হওয়ার পর থেকেই প্রতিবেশী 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 হায়দারের বাড়িতে তার থেকে তার লাশ আজকে সন্ধ্যায় এসে পুলিশ খুঁজে পায় বা উদ্ধার করে, লাশ উদ্ধার করে। কিন্তু এই খবর পেয়ে শত শত মানুষ, গ্রামের শত শত মানুষ তারা কিন্তু এই এখানে ছুটে এসেছে এবং এই দৃশ্য দেখে তারা সহ্য করতে পারেনি। তারা ঘর ভেঙে ঘর ভেঙে তারা এই ঘরের মধ্যে প্রবেশ করে এবং যার বিরুদ্ধে এই ধর্ষণ এবং হত্যার অভিযোগ উঠেছিল তাকে নিজের হাতেই স্থানীয় জনতা বেধড়ক পিটিয়ে পিটিয়েছে এবং বলা হচ্ছে যে সেই সে এরই মধ্যে মারা গেছে, সেটি জনতা বলছে যে তার, এবং বলছেন যে এটি আসলে তারা ক্ষুব্ধ হয়ে আসলে এই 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 বিচারের যে মব জাস্টিস বা যাই বলি এই ঘটনাটি ঘটিয়েছে, তাতে কেউ এর ধরনের ঘটনা আর কখনো না ঘটায়, কেউ যাতে এমন ঘটনা আর কখনো না ঘটায় তাই দৃষ্টান্তমূলক শাস্তি তারা দিয়েছে, এটি দাবি করছেন।
না না, এখন বেঁচে নাই। না না, একবার এই তো মনে করেন খুব জঘন্য একটা অন্যায় করছে। সে মনে করে একটা বাচ্চা শিশু, তার হাতে কোনো হিংসা থাকতে পারে না। এই জানোয়ারটা সেই শিশুটারে এমন ভাবে হত্যা করছে তা পাবলিকে সহ্য করতে পারে নাই। এই কারণে তারে একবারে বিদায় করে দেওয়া হলো।
এরকম তো তার কেউ না করে, সেটা করে দেওয়া হইলো রে।
এটা তো খুবই অন্যায় করছে।
হ্যাঁ, খুব অন্যায় করছে।
অন্যায় করছে তো অন্যায় করছে তো সাজা হয়ে পাইলো, যে অন্যায় করছে এই অন্যায় সে সাজা বলে, যাতে ওরে যেভাবে মারা ধরা হইলো, যাতে এরকম যাতে কেউ না করে, ওর দিয়া সবাই যাতে হেদায়ত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম মারলে কেউ মারলে এরকম শাস্তি হবে।
দর্শক
তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাইনি। তারপরে যান পুলিশ আসার পর তারপরে অনুযায়ী তাদের সহযোগিতায় ইনশাল্লাহ
তারা জিজ্ঞেস করলো যে সন্দেহ
সন্দেহ। আমি তাই বললাম যে আমার মনে একটু সন্দেহ লাগে, একটু এ কথাতে মোটামুটি ওনাদের
মানে তাকে কেন সন্দেহ করলেন আপনারা?
তার সন্দেহ করলে সে হলো খালি পিছিয়ে থাকে আর খালি পাঁচ হাত দিয়ে পিছিয়ে পিছিয়ে থাকে, কোন কথা বলে না। উনি কি আগে আসবেন? উনি আমার দাদা, আর উনি আসলে আগে আগে না যে আসলে মেয়েটা গেল কোথায়, ও তা না ও খালি পিছনে পিছনে থাকে, খালি পিছনে পিছনে থাকে।
মেয়েটা আপনার কি হয়?
আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ।
আর ওই ওই হায়দার হচ্ছে আপনার কি হয়?
আমার দাদা হয়।
আপনার আপন দাদা?
চাস্তো, চাস্তো দাদা।
চাস্তো দাদা, আপনার দাদা?
আমার দাদা, হ্যাঁ।
তার মানে মেয়েটার হচ্ছে তাওই।
তাওই, হ্যাঁ।
তাওই।
পুলিশ আসে, তারপরে ঘরের ভিতরে যায়, খুঁজে খুঁজে বস্তার ভিতরে পেয়ে গেছে।
শুনছি ইতিপূর্বে, মানে বাপ দাদাদের কাছ থেকে শুনছি, এই লোকটা একটা পশুর মতো ছিল, আগেও খুনি ছিল, কিন্তু কিন্তু ওনারে দিয়া আমরা বিন্দুমাত্র সন্দেহ করি না কেন? ছোট একটা বাচ্চা মানুষের সাথে মিশে থাকে, মানুষের তো পরিবর্তন হয়। তো ওনারে ওনার সাথে আমরা আজকেও কথা বলছি, যে জিজ্ঞাসা করছি, আমাদের দোকান আছে গেছিল, আমি বললাম যে ভাই কি অবস্থা, তো উনি বলতেছে এই অবস্থায় ভাল লাগে নাকি কেমন কি। তখনই মানে মানুষের ভিতরে একটা সন্দেহের সৃষ্টি হয়েছে যে আসলে একটা মানুষ সবাই যখন মানে আহাদারি প্রায় এলাকা জুড়ে আহাদারি দেয়, যখন এটা খবর শুনছে একটা সন্তান যখন মানুষের হারাই দেয়, একটা সন্তান যখন মানে বাড়িতে থাকে না, একটা বাবা মার কি অবস্থা হয় সেটা বুঝেন। আমরা সকল আমরা জানি না যে ঘরের ভিতরে এই পশু থাইকা এই পশুটা এই বাচ্চাটার সাথে কি নির্মম আচরণ করছে আমরা জানি না, কারণ তার কোনো ওয়াইফ ছিল না, কিছু ছিল না, আমরা জানি না তার সাথে ধর্ষণ করছে কিনা। কিন্তু আমরা আমরা এই এইটুকুনতে খুব খুশি। আল্লাহ তাআলার যে একটা বিচার আছে যে ধর্ষণ করছে তার শাস্তি মৃত্যুদণ্ড, আজকে এলাকাবাসী তার উপযুক্ত শাস্তি দিচ্ছে, আমরা সকলে খুশি। যে আপনারা সকলেই যে দৃষ্টান্তমূলক শাস্তিটা দেখলেন, আপনারা সকলে যদি কারো মনে কোনো এইরকম নেককারজনক চিন্তা চেতনা থেকে থাকে, আপনারা এগুলা থেকে দূরে আসুন।